Good morning everyone, welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো বেশ ভালোই আছি আর আশা করি আপনারাও যে যেখানেই থাকুন না কেন সবাই খুব খুব ভালো আছেন। কারণ হলো এখন ওয়েদারটাই এরকম, না শীত না গরম, তো ভালো থাকারই কথা। আর অনেকের ঠান্ডাও লেগে গেছে, সর্দি লেগে গেছে, জ্বর এসছে, তো এটা স্বাভাবিক, কারণ এটা এটা থেকে আমি কিছুদিন আগে উঠলাম। তো যাই হোক, ওয়েদারের সাথে সাথে আমরাও একটু চেঞ্জ হয়ে যাই এরকমই। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকাল রোদটা যা সুন্দর উঠেছে না, তাতে আমার মনটা খুব খুশি খুশি হয়ে গেছে। কারণ রোদ দেখলে না আমার মনটা অটোমেটিকলি খুশি হয়ে যায়। কারণ আকাশের সাথে আমার একটা মনের বেশ কানেকশান আছে, জানি না কেমন কানেকশান, মানে রোদ উঠলে আমার ভীষণ ভালো লাগে। আর যখন বর্ষাকাল হয় তখন না আমার একটুকু ভালো লাগে না। হ্যাঁ, ভালো লাগে কখন, যখন খুব রোদের মধ্যে খুব গরমের মধ্যে ঝমঝম করে বৃষ্টি হয়, তখন আমার খুব ভালো লাগে। আর হলো আকাশে যদি আমি তারা দেখতে পাই, মানে গোটা আকাশ ভর্তি তারা দেখতে পাই, চাঁদ দেখতে পাই, চাঁদের আলো দেখতে পাই, অন্ধকার না, মানে পূর্ণিমার রাত্রে যেমন চাঁদটা একদম লাল হয়ে সুন্দর আলো দেয় সেরকম, তো তখন আমার মনটা খুব খুশি হয়ে যায়। তো সেরকমই এই জন্যই বললাম যে আকাশের সাথে আমার মনের একটা সুন্দর কানেকশান আছে। তো এটা মানে এটা আমার ছোটো থেকেই আছে, ছোটো থেকে আমার খুব ভালো লাগে। আমি জানো তো ছোটোবেলায় কী করতাম, আকাশের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে দা তাকিয়ে তাকিয়ে দেখতাম। কি দেখতাম জানো? মানে দেখতাম আকাশে কত তারা, চাঁদ, এরকম যে চাঁদ তারাদের সঙ্গে কি কথা বলা যায়, গল্প করা যায়। সিনেমাতে যেরকমটা দেখতাম না, সেরকমটা আমিও ভাবতাম যে সত্যিই কি গল্প করা যায়, আর সত্যিই কি কেউ মরে গেলে এরকম তারা হয়ে যায়, মানে এরকম প্রশ্নগুলো আমার মনে খুব আসতো। বড় হওয়ার সাথে সাথে জেনেছি না ওরকম কিছুই হয় না, এগুলো শুধু আজগুবি কথা। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু আমি খুব মানি, আমি মানি যে আমার দিদিমা আজ নেই আমার সঙ্গে, কিন্তু ওই আকাশের তারা হয়ে আমার আমাকে সবসময় দেখতে পায়। তো সেটাই শুধু আমি মনে করি। তো আজও এখনও পর্যন্ত আমার যখনই খুব মন খারাপ হয়, আমি কি করি জানো, কিছুক্ষণ ছাদের মধ্যে গিয়ে আর রাত্রিবেলায় কিছুক্ষণ ছাদে গিয়ে বসে থেকে ওই তারার দিকে তাকিয়ে থাকি। কারণ আমার মনে হয় যেন আমার দিদিমা আমাকে দেখছে। আমার খুব ভালো লাগে সেই টাইমটা, মানে আমার আমি সেই মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি না আমি কীভাবে কানেক্ট হয়ে যাই। মানে মন থেকে আমার অনেক কথা চলে আসে, আমি তার সঙ্গে শেয়ার করি, মনে হয় যেন দিদিমাও আমার সঙ্গে কথা বলছে এরকম একটা, কিন্তু মনে মনেই হয় সেটা, মানে অটোমেটিকলি মনে মনে হয়ে যায়, কীভাবে হয় বুঝতে পারি না। কিন্তু তারপরে একা একাই মনটা শান্ত হয়ে যায়, দিয়ে আবার ছাদ থেকে নেমে যাই। এইটা আমার এটা আমার এখনও পর্যন্ত আমি এটা করে থাকি আমার মন খারাপ হলে। তো যাই হোক, তারপরে দেখো কথা বলতে বলতে দেখেছো আমার কতদূর কাজ হয়ে গেছে। বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে সোফাটা একটু আজকে গুছিয়ে নিয়েছি, কারণ রাত্রেবেলায় না বসার পরে সোফার জায়গাটা একটু কেমন হয়ে যায়। তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে গোপুসোনাকে সেবা দিয়ে চলে এসেছি রান্নাবান্নায়। আর গোপুসোনাকে আজকে লাড্ডু দিয়েছিলাম, লাড্ডু গোপালকে লাড্ডু খেতে। তো যাই হোক, এদিকে মটরের ডাল সিদ্ধ করে নিয়েছি, তো ডালটা এখন ফোড়ন দেবো, তার জন্য একটু দিয়ে দিলাম এর মধ্যে হলুদ আর লবণ।
তো হলুদ লবণ দিয়ে ডালটাকে একটু ঘুটে নিয়ে তার মধ্যে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে যেরকমটা মানে করে থাকি শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। তো অনেকে না জিরে ফোড়ন দেয়, কিন্তু আমার না মটরের ডালে পাঁচফোড়নটা বেশ ভালো লাগে, মানে পাঁচফোড়নের ফ্লেভারটা আমার ভীষণই পছন্দ। অনেকে শাকে কালো জিরেটা খায়, আমি পাঁচফোড়নটা খাই, আমার ফ্লেভারটা প্রচণ্ডই পছন্দ। কিন্তু আবার কিন্তু এই মেথির দানাটা কিন্তু আমার একদম পছন্দ না এর মধ্যে, কিন্তু তবুও মানে দিতে খুব ভালো লাগে সেন্টটার জন্য। তো যাই হোক, এদিকে দেখো ডালটা আমার হয়ে গেছে, আর ডালটার কালারটা না খুব সুন্দর হয়েছিল, কিন্তু ফোনে অতটা দেখ বোঝা যাচ্ছিলো না, কিন্তু কালার কালারটা খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, এদিকে ডালটা নামিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। কার এটাকে একটু হালকা ভে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। তো সেই আলুগুলোর মধ্যে একটু গোটা কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিয়েছি চিড়ে, কারণ কি আমি এখন রান্না করবো বাঁধাকপির তরকারি। আর তো আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো বাঁধাকপি কুচিয়ে রেখেছি আর মটরশুঁটি ওর মধ্যে দিয়ে রেখেছি। তো বাঁধাকপিটা ধুয়ে একটু ঝরাতে দিয়েছিলাম জলটা ঝুড়িতে, তো তারপরেই আমি বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করছি। তো বাঁধাকপিটা একটু লাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, লবণ, মানে সমস্ত মশলা, মানে হাতের কাছে যেটা যেটা পাবো সমস্তটাই দিয়ে দেবো। আর হাতের কাছে যদি কোনো মশলা না থাকে তাহলে ভাবো হলুদ লবণ থাকলে হলুদ লবণ দিয়ে আমার হয়ে যাবে, জিরে ধনে কিছুর দরকার নেই। মানে আমার রান্নাবান্নাই হলো এরকম। আমাকে যদি বিনা মশলাতেও রান্না করতে বলো না, যে শুধু বলো যে হল মানে বিনা মশলা বলতে কি হলুদ আর লবণটা লাগবে, মানে কালারের জন্য হলুদ আর স্বাদের জন্য লবণ আর কাঁচা লঙ্কা, এই এই তিন দুটো দু একটা জিনিস লাগবেই। আর তাছাড়া বাদবাকি জিরে ধনে এসব না দিলেও আমার হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে দেখো বাঁধাকপিটার মধ্যে একটু গাছের টমেটো কেটে দিয়েছিলাম, মানে গাছে পেকে গেছিলো ছোটো ছোটো টমেটো, সেগুলো একটু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা উঠেছিলো তো জলটা টেনেও গেছে। তারপরে দেখো একটু গরম মশলা দিয়ে তো বাঁধাকপিটা একটু আঠা আঠা হয়ে আসবে, দিয়ে দেন আমি বাঁধাকপিটা নামিয়ে নেবো। আর বাঁধাকপিটা থেকে পুরো জলটা যখন টেনে যায় না, বাঁধাকপিটা পুরো আঠা আঠা হয়ে যায়, তো সেই বাঁধাকপিটা খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে এই বাঁধাকপিটা নামিয়ে নিব এবার, কারণ দেখো একদম পুরো অলমোস্ট রেডি হয়ে গেছে বাঁধাকপি আমার। তো বাঁধাকপিটা আমি নামিয়ে নিচ্ছি। তো এবার আমি আবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে আমি একটু ভাজবো আজকে মিষ্টি কুমড়ো আর বেগুন। তো এই বেগুনগুলো দেখছি, এই বেগুনগুলো না মানে কিনে এনেছিলো, তো পোকা বেরিয়েছে জানো না, তো সে বেছে বেছে আমি কেটে নিয়েছি। এখন এখনকার বেগুনে বলো পোকা হওয়াটা স্বাভাবিক কি? একদমই না। বর্ষায় বেগুন যদি পোকা হয় মানা যায়, আর এবার না গোটা শীতেই আমি দেখেছি বেগুনে পোকা হয়েছে। তো যাই হোক, এদিকে বেগুনটা দিতে দিতে আবার ভাবলাম যে না আগে মিষ্টি কুমড়োটা ভেজে নিই, কারণ বেগুনে অনেকটাই তেল টেনে নেয়, তো তার জন্য আগে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিই, তারপরে বাদবাকি বেগুনগুলোও ভেজে নিয়েছিলাম। তো আজকে রান্নাবান্না ছিল বাঁধাকপির তরকারি আর এলো মিষ্টি কুমড়ো আর বেগুন ভাজা, আর এদিকে মটরের ডাল দিয়ে ওইদিকে খাওয়া দাওয়া করে খাবার দাবার নিয়ে থুয়ে, তো বরমশাই আজকে খাবার নেয়নি, তো ভাইটার জন্য নিয়েছিল, তো খাবার দাবার নিয়ে চলে গেছে। তো আমি এদিকে চলে এসেছি ছাদের ওপরে, টুকটাক কিছু কাচাকুচি আছে, তো আমার একটু বেশি আছে, বরমশাইয়ের দুই একটা আছে।
তো বরমশাই কাচতে বারণই করেছিল, তবুও আমি কেচে দিচ্ছি। <laughs> তো যাই হোক, আমি কেচে দিচ্ছি কারণ কি আমি দেখেছি জিনিসগুলো একটু নোংরাই হয়েছে, সে কারণেই কেচে দিচ্ছি, আর নয়তো কেচে দিতাম না। তো চেষ্টা করব যাতে বিকেলের মধ্যে শুকিয়ে যায়। তো যা, যা রোদ উঠেছে আশা করছি শুকিয়েই যাবে। তো যাই হোক, সম্পূর্ণটা এটা না মানে খুব একটা নোংরা হয়েছে সেরকম না, যে হাত মানে এমনি একটু হাত দিয়ে যদি ডলি না তাহলেই পরিষ্কার হয়ে যাবে, মানে থুবড়োতে লাগবে না এরকম একটা। তো যাই হোক, এতে সমস্তটাকে ভিজিয়ে নিয়ে কেচে নিয়ে, আর এই যে ফেনাটা দেখছো, এই ফেনাটা হয়েই যাবে, যতবার আমি ধুবো ততবারই এই ফেনাটা হয়ে যায়। তো জানি না কেন কি আমার কি সার্ফ বেশি হয়ে যায় নাকি জানি না, কিন্তু নোংরা জল কিন্তু নেই, পুরোটা ফেনা কিন্তু পরিষ্কার জল একদম। তো যাই হোক, এদিকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার সমস্ত জামা কাপড়গুলো মেলে দেবো। বারবার এরকম করে ধুয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপরেই আমি মেলতে চলে এসেছি। এদিকে যতবার ধুচ্ছি ততবারই ফেনা বেরোচ্ছিলো, তাই লাস্ট বাধ্য হয়ে ভাবলাম যে না এবার মেলেই দিই। তো যাই হোক, দেখো কি সুন্দর রোদ উঠেছে, আর তার মধ্যে কি পরিমাণে হাওয়া হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। তো হাওয়াটাতে আমি ভাবছি যে না, এতে ক্লিপ না দিলে এগুলো সব উড়ে উড়ে পড়ে যাবে, যতই ভারী হোক। আমাদের ছাদ যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি, তো আমাদের ছাদে হাওয়াটা এমনভাবে আসে যত ভারী জিনিসই হোক না কেন পড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে সমস্তটাই আমি মেলে দিচ্ছি। আর একটা দুটো জামা কাপড় ছিল না, দু বালতি কাচা হয়ে গেছিলো বলতে বলতে, মানে ভেবেছিলাম যে একটা দুটো, কিন্তু বলতে বলতে জানো না তোমাদেরকে বললাম অল্প জামা কাপড়, কিন্তু কাচতে কাচতে গিয়ে দেখি অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলোই আমি কেচে ধুয়ে তারপরে সমস্তটাই মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে আমি আবার ক্লিপগুলো ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম। তো ক্লিপগুলো আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি একটা একটা করে আটকে। আর এই ক্লিপটা বেশি দু একদিন হয়েছে কেনা, তো এখনও পর্যন্ত ইউজ করিনি, আজকেই ফার্স্ট টাইম ইউজ করছি। আর এর আগে না আমি প্রচুর ক্লিপ এনেছিলাম, আর বর্ষাকালে আমার এই যে এই ক্লিপগুলো দেখছো না, এই ক্লিপগুলো থাকবে না, বর্ষাকালে সব হারিয়ে যাবে, কারণ এত হাওয়া দেবে ঝড় দেবে যে হারিয়ে যাবে সব, কোথায় কোথায় উড়ে চলে যাবে। আর এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম, তার সাথে ঠাকুরের কিছু কৌটো ছিল যেগুলোতে এই এটা সেটা রাখি, একটা লাড্ডুর কৌটো লাড্ডু এনে রেখেছিলাম, সে কৌটোটাও বেরিয়েছিল, তো সেটাও ধুয়ে নিচ্ছি। তো সমস্ত যে টুকটাক খাবার দাবার গোপুসোনার রাখি, তো সেইগুলো ঠাকুরের রাখি, সেগুলোর কৌটোগুলো বেরিয়েছিলো, তো সেগুলো আমি ভাবছি একটু ধুয়ে নিই। আর গোপুসোনার না আজকে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে আমার মতন, মানে পরিয়েছি আর রেখে দিয়েছি, ধোয়া হয়নি, তো অনেকগুলো হয়ে গেছে। তো আজকে একটু সার্ফে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওর জামা কাপড় বলো নোংরা কি আর হয়, কিন্তু তবুও ওই যে একটু সার্ফ দিয়ে একটু থুবড়ে নিচ্ছি সবগুলো একসাথে। আর দেখেছো কতগুলো হয়েছে, মানে ওর আসনে পাতার কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, মানে জামা কাপড় পরার সব কিছু আছে। আর আমি বারবার উপরে উঠে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছিলো, মানে একটা রাস্তা আছে, তো সেখানে পাঁচিল দিচ্ছিলো, তো সেটাই আমি একটু উঠে উঠে বারবার দেখছিলাম, অনেক লোক ছিল সেখানে। তো পাশে এই যে গুড়ের কৌটোটা, এই গুড়ের কৌটোটা এবার ধুয়ে দেবো, ধুয়ে কারণ অনেক দিন হয়ে গেছে রাখা আছে, ধোয়া হয়নি। তো যাই হোক, এগুলো সমস্তটা ধুয়ে মেলে টেলে দিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান টান করে গোপুসোনাকে সেবা দিয়ে দেবো।
কারণ কি আজকে অনেক মানে অনেক তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে গেছে, তাই তো গোপুসোনাকে এদিকে সেবা দিয়ে নিলাম আর ঠাকুরকেও ফুল দিয়ে মনের মতন করে পুজো দিয়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেত। বাই।